নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সেদ্ধ আটার একেবারে পাতলা নরম তুলতুলে রুটি বানিয়ে দেখাবো, আর সাথে রয়েছে juicy and spicy chili chicken recipe, একদমই রেস্টুরেন্টের সাথে বানিয়ে দেখাবো। এই দুটি কম্বিনেশন খেতে ভীষণ ভালো লাগে। এই দুটি কম্বিনেশন রাতের ডিনারে হোক বা সকালে ব্রেকফাস্ট, যে কোনো সময় বানিয়ে দেখবেন জাস্ট জমে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। বানানো একদমই সহজ। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চিলি চিকেন বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। তারপর এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। একদমই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর নিয়ে নিয়েছি একটা ডিম। তো একটা ডিম সমস্তটা আমার লাগবে না, অর্ধেকটা পরিমাণ ডিম আমি দিয়ে দিলাম। ডিম অতিরিক্ত বেশি দেওয়া হয়ে গেলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে, ভালো হবে না। এবারে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। সয়া সস লবণাক্ত হয়, তাই লবণটা বুঝে শুনে দেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আর চিকেনের গায়ে এরকম হালকা একটা কোটিং তৈরি হলেই হবে। তারপর এই চিকেনটা ম্যারিনেট করে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে চিকেনগুলো ফ্রাই করে নেব। তার জন্য একটা করে চিকেনের পিস এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব আর গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক একটা ব্যাচের চিকেন ভাজার জন্য পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। আর বন্ধুরা, আমি তো বলতে ভুলে গেছি, যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন, একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আমাদের একটা একটা ভিডিওর পেছনে আমাদের অনেক পরিশ্রম লাগে বন্ধুরা, তাই অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আপনারা যদি অনেক অনেক শেয়ার করেন আমরা অনেক বেশি উৎসাহিত হই। প্রথম ব্যাচের চিকেনগুলো বেশ লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নেব, আরেকটি পাত্রের মধ্যে রেখে দেব। একইভাবে দ্বিতীয় পর্যায়ে চিকেনগুলোকেও ভেজে নেব। তো সমস্ত চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ের তেল কমিয়ে নিয়েছি। এবারে এই অল্প তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা কুচি, আর দিয়ে দেব তিনটের মতন চিড়ে রাখা কাঁচা লঙ্কা। রসুন আর আদার হালকাভাবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যখন হালকা কাঁচা গন্ধ চলে যাবে এবারে সবজিগুলো অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামগুলো এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো চিলি চিকেনে এই দুটি সবজি দেয়া হয়, আর এরকম বড় বড় করে কেটে নিতে হয়।
হালকা করে এই দুটি সবজি একসঙ্গে ভেজে নেব। কাঁচা কাঁচা অবস্থাতেই থাকবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চিলি চিকেনের সবজি এরকম বেশ হালকা একটু কাঁচা কাঁচাই থাকে। এবারে দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা। প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দেবেন। যদি ঝাল অল্প খেতে পছন্দ করেন তাহলে অল্প করে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। পরিমাণে একটু বেশি দেবেন, যেহেতু জুসি আর স্পাইসি তৈরি করছি চিলি চিকেন, তাই সসগুলো একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিছুক্ষণ আমি এইভাবেই ফুটতে দেব সবজিগুলি সসের মধ্যে। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। কয়েক মিনিট রাখার পর এবারে আমি এই সমস্ত সবজির মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলি দিয়ে দেব। ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবারে একটা ঘোল বা সিরাপ তৈরি করে নিতে হবে। তার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ জল আর তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের ঘোলটা দিলে তবেই কিন্তু একটা গ্রেভি আর জুসি ভাব আসবে চিলি চিকেনের মধ্যে। আবারও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারের যে ঘোলটা তৈরি করেছিলাম সমস্তটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর যখন হালকা হাতে মিশিয়ে নেবেন তখন দেখবেন আস্তে আস্তে একদম থকথকে তৈরি হয়ে যাবে, মানে গ্রেভিটা একদম থকথকে হয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সেজন্য কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিলেই আমাদের স্পাইসি আর juicy chili chicken ready হয়ে যাবে। শেষ পর্যায়ে আমি অল্প একটু ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, চাইলে আপনারা ব্যবহার করতেও পারেন, এছাড়া স্কিপও করতে পারেন। তো আমাদের তৈরি হয়ে গেল spicy and juicy chili chicken. বানানো কিন্তু একদমই সহজ, খেতে দারুণ টেস্টি। তো চলুন বন্ধুরা, এবারে একদম নরম তুলতুলে সেদ্ধ আটা রুটি বানিয়ে নেব। সেদ্ধ আটার নরম তুলতুলে রুটি বানানোর জন্য একটি বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণ দুধ। আমি এখানে দুধ দিয়ে সেদ্ধ আটার রুটিটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও বানিয়ে নিতে পারেন। দুধটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, এছাড়া স্কিপও করতে পারেন। তারপরে দিয়ে দিলাম লবণ। চিনিটা আপনারা পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে আমার পার্সোনালি চিনিটা দিলে মনে হয় রুটিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। যখন ভালোভাবে ফুটে গিয়েছে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে দুধের সমপরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি দুই বাটি পরিমাণ দুধ নিয়েছিলাম, তার জন্য দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ আটা। আটাটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে ভালো করে দুধের সঙ্গে আটাটাকে মিশিয়ে নিতে হবে একটি খুন্তি অথবা চামচ দিয়ে। এইভাবে মাখতে মাখতে দেখবেন আটাগুলো ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে গিয়ে একটা ডোতে পরিণত হয়ে যাচ্ছে। যখন ভালোভাবে এরকম ডোতে পরিণত হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিতে হবে আর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এতে আটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আটার ডোটা এখন হালকা একটু গরম রয়েছে, এই অবস্থাতে একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে নেব। আর আটার ডোর মধ্যে অবশ্যই আপনারা তেল ব্যবহার করে দেখবেন, রুটিটা দুই তিন দিন পর্যন্ত রাখলেও গন্ধ হবে না আর রুটিটা অনেক বেশি সফট নরম তুলতুলে হয়। আর পাতলা করে বেলে নিলে রুটিটা ছিঁড়ে যায় না। তেলটা দেওয়ার কারণে রুটিগুলো অনেক বেশি টেস্টি খেতে হয়, মানে নরম তুলতুলে হওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। তো গরম অবস্থাতেই আমি আটার ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিলে রুটিটা নরম হয়, মানে স্টিকি হয় না। রুটিটা ছিঁড়ে নেওয়ার সময় অনেক সময় দেখবেন একটা টান তৈরি হয়, মানে টান ভাব হয়, সেরকমটা হবে না। তো আটার ডোটা আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি আর একদম বেশ সফট করে মেখে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সফট রয়েছে। এবার এই ডো থেকে আমি একদম লুচির মতন ছোট্ট সাইজের লেচি কেটে নিয়ে হাতের মধ্যে রেখে মসৃণ করে নিচ্ছি। যতগুলো আমি রুটি তৈরি করব সমস্ত লেচিগুলি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই আটার ডোটাকে আমি সংরক্ষণ করে রেখে দেওয়াটাও আপনাদের দেখিয়ে দেব, যাতে আমি এটা পরে দু একদিন রুটি বানিয়ে খেতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার, যার মধ্যে হাওয়া বাতাস ঢুকবে না এরকম একটা কন্টেনার নিয়ে নিতে হবে বা টিফিন কৌটো নিয়ে নিতে হবে। তার মধ্যে ডোটা রেখে নর্মাল ফ্রিজে আপনারা তিন চার দিন রেখে রুটি বানিয়ে খেতে পারবেন, ডোটা একদমই খারাপ হবে না। এবারে আমি রুটি বেলে নেব। তো একটা লেচি নিয়ে নিলাম আর অন্যান্য লেচিগুলিকে একটি থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অল্প একটু শুকনো আটা দিয়ে ছোট্ট লুচির আকারে একটা রুটি বেলে নেব। এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে প্রথমে বেলে নেব। তারপরে একটা ছোট্ট রুটি নিয়ে নিচ্ছি আর অল্প একটু ব্রাশে তেল নিয়ে নিয়েছি, অল্প করে একটু ওপরে তেল ব্রাশ করে নিলাম আর সামান্য একদম অল্প একটু শুকনো আটা ছড়িয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে আরও একটা রুটি ওপর থেকে এইভাবে রেখে ধার থেকে ভালো করে চেপে চেপে সিল করে দেব, যাতে বেলে নেওয়ার সময় ওপরে রুটিটা এদিক ওদিক হয়ে না যায় সেজন্য। চেপে দেওয়ার পর অল্প একটু শুকনো আটা দিয়ে রুটিটাকে যতটা বড় করে আর পাতলা করে সম্ভব বেলে নিয়েছি। এইভাবেই একই পদ্ধতিতে আপনাদের সমস্ত রুটিগুলিকে বেলে নিতে হবে, তাহলে রুটিগুলি অনেক বেশি পাতলা হবে। প্রথমে একটি গরম তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি। এক পাশ সেঁকা হয়ে যাওয়ার পর আবারও উল্টে অপর পাশটাও সেঁকে নিয়েছি। আর দুই পাশ ভালোভাবে সেঁকা হয়ে গেলেই দেখবেন যে রুটিটা একে অপরের থেকে নিজে থেকেই একদম ছেড়ে আসবে। আপনারা এরকম গরম অবস্থাতেও রুটিটা ছাড়িয়ে নিতে পারেন, আর চাইলে নামিয়ে ঠান্ডা করে নিয়েও ছাড়িয়ে নিতে পারেন। তবে এরকম গরম অবস্থাতে রুটিটা ছাড়াতে গেলে হাতে গরম লাগতে পারে, তো সেক্ষেত্রে একটু সাবধানতার সঙ্গে রুটিটা ছাড়িয়ে নিতে হবে, আর না হলে রুটিটা নামিয়ে ঠান্ডা হয়ে গেলেও ছাড়িয়ে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন যে কত সহজে রুটিটা কিন্তু একে অপরের থেকে ছেড়ে আসছে। আর এইভাবে রুটি বানালে কিন্তু খুব তাড়াতাড়ি অনেক রুটি বানিয়ে নেওয়া যায়। আর আমার পদ্ধতি অনুসরণ করে অবশ্যই রুটি বানিয়ে দেখবেন, একদম নরম তুলতুলে হবে, দুই তিন দিন পর্যন্ত ভালো থাকবে আর একেবারে পাতলা হবে। হাতের মুঠোর মধ্যে একদম চেপে নেওয়ার পরেও কিন্তু রুটিগুলো একদম একই পর্যায়ে রয়েছে, মানে ছিঁড়েও যাচ্ছে না আর একদম কিন্তু নরম, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন বন্ধুরা। তো আমার এই রুটি আর chili chicken recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর এই এক একটা রেসিপি তৈরি করতে অনেক পরিশ্রম লাগে বন্ধুরা, তাই অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে।